হ্যালো, আপনারা কেমন আছেন? দেখেন এখানে সবগুলো বন্যাতে ইন্ডিয়া থেকে সাইচার এরকম হয়ে গেছে। দেখেন ওরা ঘর মুছতেছে, ঘরে গুলো কিরকম হয়ে গেছে, পানি ঢুকে গেছিল, পানি ঢুকে গেছিল, ওই জন্য কেন ওরা ঘর মুছতেছে, ঘর এগুলো কাঠ হাটে ইট দিতেছে। ইন্ডিয়াটা কত চালাক দেখছেন, দেখছেন ইন্ডিয়া কত চালাক। চীনেরও দোষ এটা, চীনেরা এরকম করছে।
হ্যালো পসঙ্গায়
চুরি গেলাম ব্লক করি। দেখেন আমাদের পানি মাছ মাছ সকল এখানে আছে, ছোট্ট ছোট্ট ওরা ধরে, আমরা তিনটা ধরছি, বড় একটা, ছোট একটা, আর বড় একটু ছোট একটা পাইছি। কাই মাছ। দেখেন আমাদের এখানে কাই মাছ আছে, গোয়া মাছও আছে,
বল মাছ বউ মাছ আছে,
গোয়া মাছ।
ভাত কাটিয়া দেখেন
দেখেন।
তুই কি কি আপলোড দিতে পারে
এত বড় করে।